হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। সো ফাইনালি একটা নতুন ইন্টারেস্টিং বালা vlog video নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা যে দেখছো, নাক টাক ফুলে গেছে, অসুর নাচিয়েছিলি আজ, একদম নাক টাক ফুলে গেছে। তোমার কিছু বক্তব্য?
আমার কোনো বক্তব্য নাই, এই নটরাজের মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম অবস্থাটা ওর মতনই দেখাচ্ছে।
অবস্থাটা।
আর আজ কোথায় নাচটা ছিল?
আজ নাচটা এটা কি? রাজডি, রাজডি, রাজডি।
রাজডি, রাজডি নাচ ছিল। ওদের গাঁয়ের পার্টি আর আমরা ছিলি। তো এখন আপাতত এত লোক আছি, আগে দিকে আছে বচকুড়া আর এ পুটলি, এখানে আছে এখানে ছোটু, খুড়া, জয়দেব আছে, লুলা আছে, এখানে চিনিয়া, মাদা, স্বপন মাহাতো ওইদিকে গেল কোন দিকে, এখন আমরা যাচ্ছি। আর আজকে নাচ জানি না কেমন নাচ হয়েছে, তবে আমার নাচিয়ে পাইছে। ব্যাপারটা হচ্ছে ওইখানটায় পাইছে আমার নাকটায়, পাইছে আমার এইখানটায়, আর পাইছে আমার ঠেঙ্গে। ব্যাপারটা হচ্ছে ওইখানটায়।
ব্যাপারটা হচ্ছে অসুর নাচলে যেটা হয় সেইটাই হয়েছে। কেমন লাগছে জানি না, এখন নাচে বহুত হালত খারাপ হয়ে গেছে। ব্লগটা আমি এখন কন্টিনিউ করছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই বান্ধে গেলে ঘুরে আইলে, আমরা এখন নাই আছি, তো আমরা যাইনি, যাচ্ছি। চ্যানেলটাকে সাপোর্ট করবে আর করবে। প্রত্যেক দিন, এরপর প্রত্যেক দিন ব্লগ ভিডিও দেবে না রে? প্রত্যেক দিন ব্লগ ভিডিও দিবে, তো সাবস্ক্রাইব করে রাখো। শেষ পর্যন্ত দেখতে থাকো, এখন কন্টিনিউ খুব মজা আছে। পারি তো কোনো যদি ক্ষেতের মধ্যে কাদা খাই থাকে তো দু একটা বাজিও দেখান দেবো। তো চলো ব্লগটা কন্টিনিউ। আজ কোথায় নাচ ছিল রে? নাচ কেমন হইলো? কার সাথে ছিল নাচ? কার সাথে ছিল?
তো যাই হোক,
হ্যাঁ।
ছাড়িয়ে দে।
আরে, কোথায় যাচ্ছে?